শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। নবীনবরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ। সঞ্চালনায় ছিলেন বিদ্যুৎসাহী সদস্য আবদুল্লাহ আল মাহমুদ। কোরআন তেলাওয়াত ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় নবীনবরণ অনুষ্ঠান। এরপর প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেয় শিক্ষার্থীরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির প্রধান সমন্বয়ক, 67 সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনের ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী প্রফেসর ডক্টর এম এ মুহিত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন professor doctor M A Matin, eye care সিস্টেমের সাধারণ সম্পাদক আলহাজ আল মামুন, মোহাম্মদ ইকবাল হোসেন হিরু, সাবেক সভাপতি শাহজাদপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ ইমদাদুল হক নওশাদ, সাবেক সভাপতি শাহজাদপুর পৌর বিএনপি, আব্দুল জব্বার, সাবেক সিনিয়র সহসভাপতি শাহজাদপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ আমির হোসেন সবুজ, সাবেক সাংগঠনিক সম্পাদক শাহজাদপুর উপজেলা বিএনপি শাহজাদপুর, মোহাম্মদ আল আমিন হোসেন, সাধারণ সম্পাদক শাহজাদপুর প্রেস ক্লাব সহ বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত শিক্ষক শিক্ষার্থীবৃন্দরা। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যের শিক্ষার বিষয় গুরুত্ব দিয়ে বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন বাংলাদেশে বর্তমান শিক্ষা ও প্রেক্ষাপটটা খুব খারাপ অবস্থানে আছে। আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার দল বিএনপি যদি ক্ষমতায় যায়, তাহলে অবশ্যই শিক্ষার উপরে গুরুত্ব দিবে বেশি আমি মনে করি। তাই আমি সকল শিক্ষার্থী বোনদের বলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ 6 শাহজাদপুর আসনে আমি ধানের শীষ মনোনীত প্রার্থী professor doctor M A Muhith. আপনারা আপনাদের পিতামাতাকে বলবেন ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে তুলতে। ধানের শীষ জয়যুক্ত হলে অবশ্যই শিক্ষার মান উন্নয়ন হবে ইনশাল্লাহ।
কথা মনে পড়ল। ও এখন আর একটু বড় হয়ে গেছে, তোমাদের বয়সে যখন ছিল, আমার মনে হয় না তোমরা যে সুন্দর করে ধৈর্য ধরে এই 2টা ঘন্টা ধরে এতগুলো বক্তৃতা শুনলা, আমার মেয়ে মনে হয় আরো আগেই নড়াচড়া শুরু করে দিত। তো এই জন্য তোমাদেরকে অভিনন্দন জানাই, তোমাদের এই ডিসিপ্লিন, এই ধৈর্য, সুন্দর করে মনোযোগ দিয়ে আমাদের শিক্ষকদের, গুরুজন, অতিথিদের বক্তব্য তোমরা শুনছো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি তোমাদেরকে অভিনন্দন জানাই এবং শিক্ষকদেরকে অভিনন্দন জানাই যে এই সুন্দরভাবে তোমাদেরকে ওনারা বড় করছেন।
আজকে তোমাদের জন্য একটা খুব স্মরণীয় দিন। আজকে অনেকে হয়তো বুঝতে পারবা না, কিন্তু কয়দিন পরে, 1 বছর, 2 বছর, 3 বছর পরে যখন কলেজটা ছেড়ে চলে যাবা, দেখবা যে বারবার হয়তো এই দিনটার কথা মনে পড়বে। তো এই দিনে তোমরা আনন্দ করো। এই দিনটাতে তোমরা সবাই মিলে আজকে অনেকের সাথে অনেকের সারাদিন গল্প করতে করতে নতুন বন্ধু হবে, অনেক কিছু তোমরা শিখতে পারবে। এই কলেজটাই আমি সবচেয়ে প্রথমেই স্মরণ করতে চাই, যিনি এটার প্রতিষ্ঠাতা ছিলেন, অধ্যক্ষ সিরাজুল হক সাহেব। তিনি অনেক কষ্ট করে এই college
AB news desk report.